আগত দর্শনার্থীদের জন্য লটারির মাধ্যমে প্রতিদিন থাকছে আকর্ষণীয় পুরস্কার।
চট্টগ্রামে আগামী তেরোই ফেব্রুয়ারি বৃহস্পতিবার থেকে শুরু হতে যাচ্ছে Real Estate and Housing Association of Bangladesh রিহ্যাবের ষোলতম আবাসন মেলা। মঙ্গলবার দুপুরে রিহ্যাব চট্টগ্রাম কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে এ তথ্য জানান সংগঠনটির ভাইস প্রেসিডেন্ট ও চট্টগ্রাম রিজিওনাল কমিটির চেয়ারম্যান হাজী দেলোয়ার হোসেন।
রিহ্যাব চট্টগ্রাম ফেয়ার আগামী তেরো থেকে ষোলোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে রেডিসন ব্লু হোটেলে আয়োজন করা হয়েছে। এবারে চট্টগ্রাম ফেয়ারে বিয়াল্লিশটি স্টল থাকছে। প্রথম দিন ক্রেতা দর্শনার্থীদের উদ্বোধনের পর বেলা দুইটা থেকে মেলায় প্রবেশ করতে পারবেন। বাকি দিনগুলোতে সকাল দশটা থেকে রাত নটা পর্যন্ত ক্রেতা দর্শনার্থীরা মেলায় প্রবেশ করতে পারবেন।
সংবাদ সম্মেলনে জানানো হয়, নগরের পাঁচ তারকা হোটেল রেডিসন ব্লুতে এদিন প্রধান অতিথি হিসেবে মেলার উদ্বোধন করবেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। এছাড়াও চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষের চেয়ারম্যান ইঞ্জিনিয়ার নুরুল করিম এবং চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের কমিশনার হাসিব আজিজ উপস্থিত থাকার কথা রয়েছে বলে জানানো হয়।
রিহ্যাব চট্টগ্রাম ফেয়ার দুই হাজার পঁচিশের উদ্বোধনী অধিবেশনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকতে সম্মতি জ্ঞাপন করেছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের সম্মানিত মেয়র মহোদয় ডাক্তার শাহাদাত হোসেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকার সদয় সম্মতি জ্ঞাপন করেছেন চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষের সম্মানিত চেয়ারম্যান ইঞ্জিনিয়ার নুরুল করিম এবং চট্টগ্রাম মেট্রোপলিটনের সম্মানিত পুলিশ কমিশনার জনাব হাসিব আজিজ। আগামী তেরোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ বৃহস্পতিবার সকাল এগারোটা তিরিশ মিনিটে রেডিসন ব্লুর মোহনা হলে ফেয়ারের উদ্বোধনী অনুষ্ঠান অনুষ্ঠিত হবে।
চার দিনব্যাপী এই মেলা চলবে আগামী ষোলোই ফেব্রুয়ারি পর্যন্ত। প্রথম দিন ক্রেতা দর্শনার্থীরা উদ্বোধনের পর বেলা দুটা থেকে মেলায় প্রবেশ করতে পারবেন। বাকি দিনগুলোতে সকাল দশটা থেকে রাত নটা পর্যন্ত ক্রেতা দর্শনার্থীরা মেলায় প্রবেশ করতে পারবেন। এ সময় সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন রিহ্যাব চট্টগ্রাম রিজিওনাল কমিটির কো চেয়ারম্যান মোহাম্মদ মোর্শেদুল হাসান এবং সদস্য সৈয়দ ইরফানুল আলম, সারিস্ত বিনতে নূর, নূর উদ্দিন আহমদ ও মোহাম্মদ মাইনুল হাসান।
উক্ত মেলায় আপনারা সার্বিকভাবে সবসময় আমাদেরকে সহযোগিতা করে এসেছেন।
Junayed Hasan, Chattogram news.